সকলে উপভোগ করেছি, তাই না? আমরা চাবো এই ধরনের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার যে খেলাধুলা, যে সংস্কৃতি আমরা ইনশাল্লাহ আবার ফেরত আনবো আমাদের দেশের বুকে। কারণ 15 বছর কোনো সংস্কৃতি চর্চা হয় নাই, কেউ কথা বলতে পারে নাই, কেউ স্বাধীনভাবে চলতে পারে নাই, কিন্তু আমাদের সুদিন আসছে ইনশাল্লাহ। সামনে আমাদের নির্বাচন হবে এবং এই নির্বাচনের পরে এই গণতন্ত্রের যে ধারাবাহিকতা সেটা ফিরে আসলে এই ধরনের চর্চা আরো সুবিধা হবে আমাদের করতে।
ইনশাআল্লাহ।
আর এই যে ভেলা বাইচ বলেন বা লাঠিয়াল খেলা, যেটা লাঠি কি বলে, লাঠি, হ্যাঁ, তো এই খেলাগুলো অনেক পুরানো, আমাদের মানে 100-150 বছর আগের এই খেলা। তো এই খেলা দেখে খুবই আমরা উপভোগ করলাম এবং চাঁদপুরবাসী সকলে উপভোগ করেছে। আমি এতটুকু বলবো যে যুব সমাজকে এবং কৃষক, কিশোর, শিশু যারা আছে তাদের কাজ হলো পড়াশোনা করা, খেলাধুলা করা। না আমাদের নতুন দুইটা, আমরা কিছু নতুন ট্রেন্ড দেখি, এটা আওয়ামী লীগেরই করা, যেমন কিশোর গ্যাং, এইসব মানে খারাপ মানে অনৈতিক কাজগুলা থেকে আমাদের শিশুদের দূরে রাখার জন্য এই ধরনের এই অ্যাক্টিভিটিগুলা আমাদের গ্রাম বাংলার যে ভেলা বাইচ বলেন, নৌকা বাইচ বলেন, তারপরে গান বাংলার গান, এই ধরনের অ্যাক্টিভিটিগুলো আমাদের চালিয়ে যেতে হবে। এবং এর জন্য আমাদের দল, জাতীয়তাবাদী দল, আমরা সবসময় এলাকার মানুষের পিছনে আমরা সাপোর্ট দিব, আপনারা করবেন এগুলো। এবং আমি যুব সমাজকে বলবো, তোমাদের কাজ হলো পড়াশোনা করা এবং আরো কিছু, যেমন আরো কিছু আমাদের মেনে চলা উচিত, নিয়ম শৃঙ্খলা, আমাদের মুরব্বীদের সম্মান করতে হবে। একটা যেখানে সেখানে দেখি আজকাল মব কালচার, কিশোর গ্যাং, এগুলার ভিতরে কোনো বাহাদুরি নাই। আওয়ামী লীগকে এইসব করে হটাতে পারো নাই, আওয়ামী লীগকে হটাতে অনেক কষ্ট হয়েছে আমাদের। তাই দেশকে আমরা আর অরাজকতার মধ্যে ফেলে দিব না। আমি আপনাদেরকে মুরব্বীদের বলবো, আপনাদের সন্তান সন্ততিকে আপনারা সেই সহনশীলতা শিখাবেন, সেই ব্যবহার শিখাবেন, যেটা সকলে এই ব্যবহারে সকলে খুশি থাকবে। আমি ছোটবেলা থেকে যেগুলো আমরা দেখেছি, মুরব্বীদের সম্মান করা, স্কুলের শিক্ষকদের সম্মান করা, কিন্তু সেটা অনেকটা আমি দেখছি যে এই আওয়ামী লীগ সরকারের পরে, আওয়ামী লীগ সরকারের সময় এবং তারপরে এমন একটা ট্রেন্ড শুরু হয়েছে যেটা কারোই কাম্য না, আমাদের বাবা মায়ের কাম্য না। আমরা চাই না যে আমাদের সন্তানরা আমাদের সাথে বেয়াদবি করুক। তাই আমাদের বাপ মাদেরও সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। ছেলে মেয়েদের সঠিক পথে রাখার জন্য আমাদেরকে তাদের সেই সঠিক শিক্ষাটা দিতে হবে। এবং স্কুল কলেজে আমি শিক্ষকদের বলবো, আপনারা ছাত্রছাত্রীদের সাথে সেই ব্যবহারটা এবং সেই শিক্ষাটাই দিবেন যেটা দেশ এবং দশের জন্য, সমাজের জন্য যেটা উপকারী। তো আজকে এই ভেলাবাইচ প্রতিযোগিতা সবুজ বোর্ড মিলের উদ্যোগে এই ভেলাবাইচ প্রতিযোগিতার যে আজকে আমরা উপভোগ করলাম, আমরা ধন্যবাদ জানাচ্ছি সবুজ বোর্ড মিল এবং যারা আয়োজক এখানে চাঁদপুরের নেতৃবৃন্দ, মোস্তাক আছে, শহীদুল আছে, এখানে সাকি ভাই আছে, সরোয়ার ভাই আছে, হ্যাঁ, এবং এই মোস্তফা তো এটা করছে, এবং হারুন ভাই, এবং এখানে সিরাজ সঞ্চালনায় আছে, এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং মহিলা দল, সকলকে আমি ধন্যবাদ জানাই। এরকম আপনারা যখনই আমাকে এই ধরনের অ্যাক্টিভিটি হবে, খেলাধুলা, আমাকে ডাকলে আমি অবশ্যই আসবো। আর এখানে একজন বলেছেন যদি আমি ধানের শীষ পাই, আপনারা বলেন ফরিদপুরে ধানের শীষকে প্রতিষ্ঠা কে করেছে?
চৌধুরী কামাল
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত ধরে সে এখানে ধানের শীষের এমপি ছিলেন, একবার না পাঁচবার, আপনারাই ভোট দিয়েছেন। এবং এই চাঁদপুর পরে আমাদের ফরিদপুর তিনে যোগ হয়েছে, কিন্তু এই চাঁদপুর হলো ধানের শীষের ঘাঁটি। তাই যে যিনি বললেন, যদি আপনি আমাকে বলেন যে আমাদের পরিবার ছাড়া এখানে বিএনপি করলে আর কেউ বিএনপি করতে পারত? বিএনপি কি শক্তিশালী হইতো? আপনারা এখানে এমপি মন্ত্রী পাইতেন? তো আমাদের বুঝতে হবে এখানে ধানের শীষের কান্ডারি কে। কামাল ইউসুফের সন্তান ছাড়া এখানে ধানের শীষকে কেউ শক্তিশালী করতে পারবে না। কারণ আমরা এই মানুষের সেবার জন্য যে রাজনীতি করি, আমরা নিজের পকেট উন্নয়নের রাজনীতি করি না। আমাদের পরিবার নিঃস্বার্থভাবে ফরিদপুরবাসী যেন ভালো থাকে সেই রাজনীতিটা করি। আপনারা দোয়া করবেন, আপনাদের পাশে যেন থাকতে পারি, যেমনি আমার আব্বা আপনাদের জন্য করেছে, আমি যেন করতে পারি আপনাদের জন্য, আপনাদের উপকার করতে পারি, আপনাদের ভালো করতে পারি, দেশের উন্নয়ন করতে পারি, সেই দোয়াটা আপনারা করবেন আর ওই যদি কথাটা বলবেন না।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি ধানের শীষ পেয়েছি, আমি ধানের শীষের এমপি এই ফরিদপুরে।
ওরে সেই মার্কা। ধানের শীষ, ধানের শীষ, নায়াব ধানের শীষ, ধানের শীষ, সদর আসনে ধানের শীষ।
ইউসুফ!
ইউসুফ!
উস্তাদ, উস্তাদ!